নমস্কার, জয় মা কালী। আজকের রাশিফল মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে ১৭টি বড় ঘটনা ঘটবে। এবার দুঃখ যন্ত্রণা চিরতরে বিদায় নেবে আপনাদের জীবন থেকে, অর্থাৎ আজ থেকে একেবারে ১৫ই ডিসেম্বরের মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে ১০ দিনের মধ্যে প্রচুর পরিবর্তন খুঁজে পেতে চলেছেন। কারণ ইতিমধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজযোগ ত্রিগ্রহী রাজযোগের সংগঠন হয়েছে। অর্থাৎ আপনার আছে ঠিক ষষ্ঠ ঘরে ত্রিগ্রহী রাজযোগের প্রভাব, সূর্য, মঙ্গল এবং শুক্রের একত্রিত অবস্থান কিংবা একত্রিত মিলনের প্রভাবে আপনারা অনেকখানি পরিবর্তন পেতে চলেছেন। আপনারা ষষ্ঠ ঘর শত্রু দমনের ঘর, ষষ্ঠ ঘর যে কোনো উৎসাহ কিন্তু একেবারে বাড়িয়ে তুলতে পারে। আপনারা নানা দিক থেকে পরিবর্তন পেতে পারেন, নানান দিক থেকে কিন্তু সুবর্ণ সুযোগগুলো পেয়ে যেতে পারেন। সময়টা একেবারে দুর্দান্ত, সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আপনি দেখবেন যে কর্মক্ষেত্রে প্রচুর উৎসাহ পেতে পারেন, কারণ ষষ্ঠ ঘরে এই গ্রহের যোগের প্রভাব আপনার নেতিবাচক জায়গা থেকে অনেকটাই বদলে দিতে পারে। আপনি ইতিবাচক পরিবর্তন খুঁজে পেতে পারেন। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে যতটা আপনি উত্তেজনাকে এড়িয়ে চলতে পারবেন, যতটা আপনি আপনার মনের শান্তিটাকে বজায় রেখে চলতে পারবে, তত দেখবেন যে এক এক করে লাভের রাস্তা তৈরি হবে, এক এক করে উন্নতির পথগুলোকে আপনারা খুঁজে নিতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো ধরনের পেশাদারি কাজকর্মে পিছিয়েছিলেন, আজ থেকে একেবারে যেন ১৫ই ডিসেম্বরের মধ্যে, আজ থেকে একেবারে যেন ১০ দিনের মধ্যে আপনার সকল রকম কাজকর্মের জায়গায় উত্তেজনা দূর হবে এবং আপনি দেখবেন লাভের সুযোগ নাও পেতে পারেন, কারণ ষষ্ঠ ঘরে এই ত্রিগ্রহী রাজযোগের প্রভাব খুব গুরুত্বপূর্ণ। যারা ইনকাম নিয়ে চিন্তায় ছিলেন, লাভের যেমন একাধিক রাস্তা খুঁজে পাবেন, ইনকামের রাস্তাগুলোকে কিন্তু মজবুত করতে পারবেন। আর বিশেষ করে সতর্কতার সঙ্গে যদি চলতে পারে, আপনি আপনার আচরণকে নিয়ন্ত্রণে রাখতে পারেন, আপনার মনকে যদি নিয়ন্ত্রণে রাখতে পারেন, আপনি যে কোনো ধরনের মামলা, মোকদ্দমা, ঝগড়াঝাঁটি, অশান্তি থেকে যদি দূরে থাকতে পারেন, আজ থেকে ১৫ই ডিসেম্বরের মধ্যে সময়টা সবথেকে দুর্দান্ত পূর্ণ সময় বলা যেতে পারে, কিংবা সবথেকে গুরুত্বপূর্ণ সময় আপনাদের জন্য বলা যেতে পারে। তো কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সবথেকে বড় লাভ হতে পারে, আজ থেকে ১৫ই ডিসেম্বরের মধ্যে আপনারা কোন কোন কাজকর্মে প্রতিভাবান হয়ে উঠতে পারবেন, কিংবা কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে ব্যবসাপাতি সংক্রান্ত পরিবর্তন আনতে পারবেন, টাকা পয়সার দিক থেকে প্রচুর লাভ পেতে পারেন, সমস্ত আলোচনায় জানাবো। প্রেম জীবন, আপনাদের পারিবারিক সম্পর্ক কিংবা বিবাহিত সম্পর্ক কেমন কাটবে, সম্পর্কের মধ্যে কতটা পরিবর্তন পেতে পারেন, আজ থেকে একেবারে সময়টা দুর্দান্তপূর্ণ সময় বলা যেতে পারে। ১৫ই ডিসেম্বরের মধ্যে আপনারা দেখবেন যে নতুন নতুন কাজের সুযোগগুলো খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে বেকার বেরোজগারি বিষয় নিয়ে চিন্তায় ছিলেন, তারা কিন্তু এবার বেকার বেরোজগারি বিষয় চিন্তাগুলোকে দূর করতে পারবেন, কারণ আপনার রাশির ষষ্ঠ ঘরে ত্রিগ্রহী রাজযোগের শুভ প্রভাব, তিনটে গ্রহের অত্যন্ত গুরুত্বপূর্ণ গোচর কিংবা মিলনের এই প্রভাব আপনাদেরকে উদ্যমী করে তুলতে পারে। আপনি অনেক পরিশ্রমী হতে পারবেন, অর্থাৎ কঠোর পরিশ্রম করার মাধ্যমে এগিয়ে যেতে পারবেন, কঠোর পরিশ্রমী হতে পারবেন, আগের থেকে অনেকটাই নিজেকে আপনি বদলে ফেলতে পারবেন। আপনার ভেতরে একটা স্বাধীনচেতা মনোভাব তৈরি হতে পারে।
আপনি আগে যে সকল কাজকর্ম নিয়ে চিন্তায় ছিলেন, আগে যে সকল কাজকর্ম করতে গিয়ে আপনারা বাধায় ছিলেন, এবার কিন্তু সমস্ত রকম কাজের ক্ষেত্রে আপনার মানসিক শান্তি খুঁজে পেতে পারেন, যে কোনো চ্যালেঞ্জের মোকাবিলা করতে পারবেন। তাই বিশেষ সময় বলা যেতে পারে। যদি আপনি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, সময়টা একেবারে দুর্দান্তপূর্ণ সময় বলা যেতে পারে। আপনি আপনার প্রতিটি লক্ষ্যমাত্রাকে পূরণ করতে পারবেন, প্রতিটি জায়গায় কিন্তু আপনারা এগিয়ে চলার নানান পথকে খুঁজে পেতে পারেন। আপনারা ইতিমধ্যেই দেশের বাইরে যেতে চাইছেন, তো এই গ্রহী রাজযোগের শুভ প্রভাবের জেরে বিদেশে কিংবা বাইরে যেতে পারবেন। আর সর্বতোভাবে দেখা যাচ্ছে যে ঝগড়াঝাঁটি অশান্তি থেকে নিজেকে দূরে রাখুন, যাতে আপনি মামলা মোকদ্দমার জায়গা থেকে নিজেকে দূরে রাখবেন, তত দেখবেন আপনারা সুন্দর মুহূর্ত খুঁজে পাবেন। বিশেষ করে অস্থিরতা থেকে দূরে থাকতে হবে, উত্তেজনা যেখানে সেখান থেকে দূরে থাকুন। কোনো ঝগড়াঝাঁটি যদি কোনো জায়গায় লেগে থাকে সেখান থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করুন। দেখবেন আজ থেকে 15 ডিসেম্বরের মধ্যে আপনারা সুবর্ণ সুযোগ খুঁজে পাবেন। তো আপনি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে নিজেকে বদলানোর মতো বহু পথ খুঁজে পাবেন এবং নিজের জীবনটাকে একটা সুন্দর জায়গায় আপনি নিয়ে যেতে পারবেন বা প্রতিষ্ঠিত করতে পারবেন। নিজেকে দেখবেন যে আপনি অনেকখানি সেরা করতে পারবেন। একেবারে দেখবেন যে আপনার মনের আবেগগুলোকে নিয়ন্ত্রণ করতে পারছেন, আপনার ভেতরে আগ্রহ তৈরি হতে পারে, কোনো কিছু করার প্রতি আগ্রহ কিন্তু দেখা যেতে পারে, কিংবা কোনো কিছু শেখার প্রতি একটা আগ্রহ আপনার ভেতরে তৈরি হয়ে যেতে পারে। তাই আজ থেকে 15 ডিসেম্বরের মধ্যে সময়টা খুব দুর্দান্তপূর্ণ সময়, সময়টা একেবারে পজিটিভ। অন্য সময় আপনি এই সময়কে নষ্ট না করে এগিয়ে চলুন। যদি আপনি তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবেন, তত তাড়াতাড়ি আপনার জীবনে পরিপূর্ণতাকে বেছে নিতে পারবেন। ব্যবসাপাতি সংক্রান্ত লাভের সুযোগগুলো তৈরি হতে পারে, কারণ আপনার রাশি ষষ্ঠ ঘরে এই ত্রিগ্রহী রাজযোগের শুভ প্রভাব ব্যবসাপাতি সংক্রান্ত অভাব দূর করতে পারবেন। যদি কোনো অংশীদারিত্ব ব্যবসা নিয়ে আপনারা ঝগড়াঝাঁটি ঝামেলায় ছিলেন, এবার সেই অংশীদারিত্ব ব্যবসার ক্ষেত্রে ঝগড়া ঝামেলাগুলো দূর হবে। মানসিক সন্তুষ্টিগুলো আপনারা খুঁজে পাবেন এবং নতুন কিছু প্রকল্প শুরু হতে পারে কিংবা নতুন কিছু পরিকল্পনা নিয়ে কাজ করার মতো একটা পরিস্থিতি তৈরি হতে পারে। আজ থেকে একেবারে 15 ডিসেম্বরের মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে 10 দিনের মধ্যে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করলেই অনেক ক্ষেত্রে আপনি অগ্রসর হতে পারবেন। যখন আপনারা দেখতে পাবেন যে এই সময় যে কোনো মেকানিক্যাল, IT, engineering কিংবা টেকনিক্যাল লাইনে চাকরি বাকরি কাজকর্মের সুযোগগুলো থাকতে পারে, কিংবা আপনারা এই সময় দেখবেন যে অভিনয় জগতে, শিল্পী জগতে আপনারা পারদর্শিতা দেখাতে পারবেন।
মিডিয়ার জায়গায় আপনার দুর্দান্ত পারফরমেন্সকে তুলে ধরতে পারবেন। তাই সময়গুলোকে একেবারে নষ্ট করবেন না, তবে মামলা মোকদ্দমার জায়গা থেকে সর্বদা নিজেকে বাঁচিয়ে চলুন। প্রশাসনিক ঝামেলা থেকে নিজেকে দূরে রাখুন। যত আপনি এইসব ঝামেলা থেকে নিজেকে দূরে রাখবেন তত শুভ ফল পাবেন। আপনার কাজকর্মের জায়গায় ঊর্ধ্বতন কর্মকর্তা কিংবা আপনার বসের কথাবার্তা মেনে যত আপনি চলতে পারবে তত দেখবেন যে আপনার কর্মের জায়গাতে আপনারা মজবুত করতে পারবেন। আজ থেকে একেবারে 15 ডিসেম্বরের মধ্যে, একেবারে 10 দিনের মধ্যে এই গুরুত্বপূর্ণ প্রভাবশালী ত্রিগ্রহী রাজযোগের প্রভাবে আপনাদের জীবনটা প্রভাবিত হতে চলেছে।
টাকা পয়সার আনাগোনা কিন্তু থাকবে। যারা টাকা পয়সার অভাব নিয়ে বসে রয়েছেন, অভাবগুলি দূর হতে পারে। আপনারা দেখবেন বিভিন্ন জায়গা থেকে ইনকামের পথগুলো খুঁজে পাচ্ছেন না, ইনকামের রাস্তাগুলোকে আপনারা মজবুত করে ফেলতে পারছেন না, এমন কিন্তু পরিস্থিতি আপনারা লক্ষ্য করতে পারবেন। টাকা পয়সার সমস্ত অভাব দূর হবে, আপনি অর্থনৈতিক ঝামেলা থেকে নিজেকে ধরে রাখতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো ধরনের অভাবের কারণে গুরুত্বপূর্ণ কিছু কাজ সেরে ফেলতে পারছিলেন না, এবার কিন্তু গুরুত্বপূর্ণ বেশ কিছু কাজকে আপনারা সেরে ফেলতে পারবেন। সম্পর্কের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে যে ভুল বোঝাবুঝি দূর হতে পারে। সম্পর্কের মধ্যে আপনি পরিবর্তন পেতে পারেন। সম্পর্ক নিয়ে ঝামেলা যারা করে চলেছেন, আজ থেকে 15 ডিসেম্বরের মধ্যে নিজেকে বদলানোর চেষ্টা করুন। সম্পর্কের মধ্যে ঝামেলাগুলোকে দূর করতে পারবেন, সম্পর্ক সম্বন্ধীয় তিক্ততাকে মিটিয়ে ফেলতে পারবেন। তাই বিশেষ সময়ই বলা যেতে পারে, খুব গুরুত্বপূর্ণ সময় কিংবা খুব প্রভাবশালীপূর্ণ সময়। আপনারা যত নিজেকে বদলানোর চেষ্টা করবেন, তত কিন্তু আপনারা বদলটা খুঁজে পাবেন, পরিবর্তন আসবে। একে করে আপনারা সুবর্ণ সুযোগগুলো খুঁজে পেতে পারেন। তাই বিশেষ সময়, একেবারে গুরুত্বপূর্ণ, একেবারে প্রভাবশালীপূর্ণ সময় বলা যেতে পারে। আজ থেকে একেবারে 15ই ডিসেম্বরের মধ্যে, একেবারে 10 দিনের মধ্যে মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকারা নিজেদেরকে বদলানোর চেষ্টা করুন। ষষ্ঠ ঘরে এই গ্রহের যোগের প্রভাব খুব গুরুত্বপূর্ণ, যাতে নেতিবাচক চিন্তাভাবনা কম আসে সেজন্য কাজকর্মে যাতে আপনি এগিয়ে যেতে পারেন, মনের শান্তিটা যাতে আপনি ছিনিয়ে নিতে পারেন, সমস্ত দিক গুরুত্ব দিয়ে চলতে হবে। আর যত আপনি গুরুত্ব দেবেন, তত কিন্তু মানসিক শান্তিগুলো আপনারা এক এক করে খুঁজে পাবেন। যত আপনি আনন্দের মধ্যে থাকবে, তত দেখবেন আনন্দিত হতে পারবেন কিংবা শান্তি ফিরে পাবেন। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট বক্সে জয় মা কালী লিখে যেতে ভুলবেন না।